আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমরা এই ভিডিওতে জানব হুদায়বিয়ার সন্ধি, সন্ধির শর্তাবলী, তাৎপর্য বিশ্লেষণ, হুদায়বিয়ার সন্ধির সুদূরপ্রসারী ফল, সন্ধির গুরুত্ব ও তাৎপর্য, অর্থনৈতিক ফলাফল, রসুলের দাওয়াতী পত্রাবলী। মুসলমানগণ নির্যাতিত হয়ে স্বদেশ ছেড়ে মদিনায় আশ্রয় গ্রহণ করেছেন। মদিনায় অবস্থানকাল এখন 6 বছরে পা রাখল। এ 6 বছরে তারা একটি বারের জন্যেও মক্কায় আসতে পারেননি। কাবা শরীফের জিয়ারতের ভাগ্যও তাদের হয়নি। হজ আদায় করতে না পারায়ও তারা কম মানসিক আশান্তিতে ছিলেন না। একদিন তারা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে বললেন, আমরা কি আর কখনো মক্কায় যেতে পারব না? স্বপ্নযোগে ওমরা পালন। একদা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখেন মক্কা শরীফে গিয়ে ওমরা পালন করছেন, খানায় কাবা তাওয়াফ করছেন। তিনি সাহাবাদের নিকট এ স্বপ্ন প্রকাশ করেন। তারা মক্কায় গমন এবং খানায় কাবা জিয়ারত করার জন্য উদ্গ্রীব ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের কথা শুনে সকলে মক্কা শরীফে গমনের জন্য প্রস্তুত হন। মক্কা অভিমুখে রওনা। জিলকদ মাসে প্রাচীন আরব প্রথা অনুযায়ী যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ থাকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুণ্যভূমি দর্শন ও ওমরা আদায়ের উদ্দেশ্যে ১৪০০ সাহাবী সঙ্গে নিয়ে মক্কা অভিমুখে যাত্রা করেন। কুরবানির জন্য ৭০টি উটও সঙ্গে নেওয়া হয়। যেহেতু ওমরা পালন করার জন্য চরম শত্রুকেও সুযোগ দেয়া হয়, তাই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামও বাধাপ্রাপ্ত হবেন না মনে করে মক্কার দিকে অগ্রসর হন। গতিরোধ। মুসলমানদের আগমন সংবাদ জানতে পেরে কুরাইশরা তাদের গতিরোধ করার উদ্দেশ্যে খালেদ ও ইকরামার নেতৃত্বে একদল সৈন্য প্রেরণ করে। মক্কার সন্নিকটে খুজায়া গোত্রের বুদায়াল বিন ওরাকার নিকট কুরাইশদের তৎপরতার সংবাদ পেয়ে তিনি অন্য পথ ধরেন এবং মক্কার ৯ মাইল অদূরে হুদাইবিয়া নামক স্থানে উপনীত হয়ে শিবির স্থাপন করেন। পত্র প্রেরণ। মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বুদায়ালের মারফত কুরাইশদের জানালেন, তারা ওমরা করতে এসেছেন, যুদ্ধ করতে আসেননি। তারা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সততায় বিশ্বাস স্থাপন করে উরওয়া বিন মাসুদকে সন্ধির প্রস্তাব দিয়ে পাঠায়, কিন্তু উরওয়ার দুর্ব্যবহারের কারণে আলোচনা ব্যর্থ হয়। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম প্রথমে খুবাস এবং পরে হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে সন্ধির প্রস্তাব দিয়ে কুরাইশ নেতাদের নিকট পাঠান।
সন্ধি প্রস্তাব। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে আটক করে রাখলে জনরব ওঠে, কুরাইশরা তাকে হত্যা করেছে। জীবন উৎসর্গ করে মুসলিম যোদ্ধাগণ ওসমান হত্যার প্রতিশোধ গ্রহণ করার জন্য বাইয়াত নিলেন। একে বাইয়াতুর রিদওয়ান বলা হয়। ভয়ে কুরাইশরা হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে মুক্তি দেয় এবং সন্ধি প্রস্তাব নিয়ে সোহাইলকে পাঠায়। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বনন্দে তাদের এ প্রস্তাব গ্রহণ করেন। হুদায়বিয়ার সন্ধির প্রধান প্রধান শর্তাবলী নিম্নে বর্ণিত হল।
সন্ধির শর্তাবলী। সাময়িক প্রত্যাবর্তন। এবছর মুসলমানগণ ওমরা না করেই মদিনায় প্রত্যাবর্তন করবেন। যুদ্ধবিগ্রহ বন্ধ। কুরাইশ ও মুসলমানদের মধ্যে আগামী ১০ বছরের মধ্যে যে কোনো প্রকার যুদ্ধবিগ্রহ বন্ধ থাকবে। পরবর্তী বছরে ওমরা আদায়। যদি মুসলমানগণ ইচ্ছা করে তাহলে পরের বছর ৩ দিনের জন্য ওমরা আদায়ের উদ্দেশ্যে মক্কায় আগমন করতে পারবে। মুসলমানদের অবস্থানকালে কুরাইশগণ মক্কা নগর ছেড়ে অন্যত্র আশ্রয় নেবে। অস্ত্র চুক্তি। আগমনকালে মুসলমানগণ শুধু আত্মরক্ষার জন্য কোষবদ্ধ তরবারি ব্যতীত অন্য কোনো অস্ত্র সঙ্গে আনতে পারবে না। সন্ধি চুক্তি। আরবদের যে কোনো গোত্রের লোক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা কুরাইশদের সঙ্গে সন্ধিসূত্রে আবদ্ধ হতে কোনো বাধা নিষেধ থাকবে না। জননিরাপত্তা। চুক্তির মেয়াদকালে জনসাধারণের পূর্ণ নিরাপত্তা রক্ষিত হবে এবং একে অপরের ক্ষতি সাধন করবে না। কোনো প্রকার লুণ্ঠন অথবা আক্রমণ চলবে না। গ্রহণ প্রত্যর্পণ। কোনো মক্কাবাসী মদিনায় আশ্রয় গ্রহণ করলে মুসলমানরা তাকে আশ্রয় দিতে পারবে না। প্রক্ষান্তরে কোনো মুসলিম মদিনা থেকে মক্কায় আগমন করলে মক্কাবাসী তাকে প্রত্যর্পণ করতে বাধ্য থাকবে না। জানমালের নিরাপত্তা। হজের সময় মুসলমানদের জানমালের নিরাপত্তা বিধান করা হবে। বাণিজ্য চুক্তি। মক্কার বণিকগণ নির্বিঘ্নে মদিনার পথ ধরে সিরিয়া, মিশর প্রভৃতি দেশে বাণিজ্য করতে পারবে। নাবালক ফেরত প্রদান। মক্কার কোনো নাবালক তার অভিভাবকের অনুমতি ব্যতিরেকে মুসলমানদের দলে যোগদান করতে পারবে না, করলে তাকে ফেরত দিতে হবে। মেয়াদ। এ সন্ধি চুক্তি ১০ বছরের জন্য বলবৎ থাকবে। বাধ্যবাধকতা। সন্ধির শর্তাবলী উভয় পক্ষকেই পরিপূর্ণভাবে পালন করতে হবে। তাৎপর্য বিশ্লেষণ ১৭। হুদায়বিয়ার সন্ধির তাৎপর্য আলোচনা করলে প্রতীয়মান হবে এতে বিধর্মীয় মুসলমানদের মধ্যে অন্ততপক্ষে ১০ বছরের জন্য নিরবিচ্ছিন্ন শান্তি রক্ষার প্রচেষ্টা করা হয়।
যুদ্ধবিরতির প্রস্তাবে কুরাইশ ও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদিচ্ছা প্রকাশ পায়, কারণ কুরাইশরাও যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল। এর সন্ধির ফলে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলে। ব্যবসা বাণিজ্যে অবাধ গতিবিধির নিশ্চয়তা লাভ করে কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহানুভবতা ও দূরদর্শিতার প্রতি আকৃষ্ট হয়। এতে ইসলামের শ্রেষ্ঠত্ব বহু গুণে বৃদ্ধি পেতে থাকে। হুদায়বিয়ার সন্ধির সুদূর প্রসারী ফল সঙ্গলাভ। এতদিন পর্যন্ত মুসলমান এবং কাফেরদের মধ্যে পারস্পরিক মেলামেশা ছিল না। সন্ধি হয়ে যাওয়ায় তাদের যোগাযোগ আরম্ভ হয়। বংশগত এবং বাণিজ্যিক সম্পর্কের দরুন কাফেররা মদিনায় এসে মাসের পর মাস অবস্থান করতে থাকে। মুসলমানদের সাথে ওঠা বসায়, কথাবার্তায় ইসলামের আলোচনা প্রসারিত হতে থাকে। মুসলমান মাত্রই ছিলেন আন্তরিকতা, সদাচার, সদ্ব্যবহার ও সচ্চরিত্রতার প্রতীক। মুসলমানদের মধ্য থেকে যারা মক্কায় যেতেন তাদের প্রত্যেকের উপযুক্ত গুণাবলী প্রকাশ পেত। ফলে কাফেরদের অন্তঃকরণ আপনা আপনি ইসলামের দিকে আকৃষ্ট হয়ে পড়ত।
ঐতিহাসিকদের মতে হুদায়বিয়ার সন্ধির পর থেকে মক্কা বিজয় পর্যন্ত যত অধিক সংখ্যক লোক ইসলামে দীক্ষিত হয় তেমন আর কখনো হয়নি। মক্কা বিজয়। কুরাইশরাই সর্বপ্রথম হুদায়বিয়ার সন্ধি চুক্তি উপেক্ষা করেছিল। তার ফলস্বরূপ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সিদ্ধান্ত গ্রহণ করেন এবং অষ্টম হিজরি মোতাবেক ৬৩০ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে একরকম বিনা যুদ্ধে মক্কা জয় করেন। ফাতহুম মুবিন, সুস্পষ্ট বিজয়। হুদায়বিয়ার সন্ধিকে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ফাতহুম মুবিন বা সুস্পষ্ট বিজয় বলে আখ্যায়িত করেছেন। পবিত্র কুরআনের সূরা ফাতেহের প্রথম আয়াতে বলা হয়েছে, ইন্না ফাতাহনা লাখ ফাতহম মুবিনা, অর্থাৎ নিশ্চয়ই আমি আপনাকে সুস্পষ্ট বিজয় দান করেছি। সত্যি এটা ফাতহুম মুবিন ছিল। এ সন্ধির ফলেই শত্রুদের মনে দোলা লাগে, ভেতর থেকে তাদের মনে মস্ত বড় একটা ফাটল ধরে। দীর্ঘদিনের জমাট বাঁধা পাষাণ স্তূপ এদিন থেকে বিগলিত হওয়া আরম্ভ হয়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যাখ্যান করার মধ্য দিয়ে অলক্ষ্যে তারা এ প্রথম তাকে এক অপরাজেয় শক্তিরূপে মেনে নেয়। হুদায়বিয়ার সন্ধিতে স্বাক্ষর প্রকৃতপক্ষে তাদের আত্মসমর্পণের স্বাক্ষর। কুরাইশদের এটাই নিশ্চিত পরাজয়ের পূর্বাভাস।
হৃদয়স্পর্শ। এবারই প্রথম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের চরিত্র মাধুর্যের প্রতি কুরাইশদের দৃষ্টি আকৃষ্ট হয়। তারা বুঝতে পারে মহানবী সাল্লাল্লাহু আলহিউসাল্লামকে এতদিন তারা যেভাবে দেখে আসল তিনি আসলে তা নন। তিনি যে সকলেরই আপন, কুরাইশদের ধ্বংস করা যে তার উদ্দেশ্য নয়, একথা তারা পরিষ্কার বুঝতে পারে। তার আন্তরিকতা ও মহানুভবতা সত্যি এবার কুরাইশদের হৃদয় স্পর্শ করে। শত্রুদের দুর্ভেদ্য প্রাচীর ভেদ করে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম যেন প্রভাত রবির ন্যায় এ প্রথম তাদের অন্তর্লোকে প্রবেশ করলেন। সন্ধির গুরুত্ব ও তাৎপর্য তাৎক্ষণিক প্রতিক্রিয়া। আপাতদৃষ্টিতে হুদায়বিয়ার সন্ধি মুসলমানদের জন্য অপমানজনক মনে হতে পারে। সাহাবায়ে কেরামও তাই মনে করেছিলেন, কারণ এতে মুসলমানদের স্বার্থ পুরোপুরি রক্ষিত হয়নি। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মধ্যে এ বিষয়ে চরম প্রতিক্রিয়া লক্ষ্য করা গিয়েছিল। কিন্তু দূরদৃষ্টিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ সন্ধি চুক্তি মুসলমানদের অনুকূল বুঝতে পেরেছিলেন। তাই তিনি বিনা বাক্যব্যয়ে এ সন্ধি চুক্তি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত মেনে নেন। এ সন্ধির পরবর্তী সুফল লক্ষ্য করলেই এর সার্থকতা স্পষ্টরূপে ফুটে ওঠে। একটি শর্ত প্রত্যাহার। সন্ধিপত্র সম্পাদনের পরপরই সুহাইলের পুত্র জন্দল পায়ে কড়া লাগানো অবস্থায় পালিয়ে হুদাইবিয়ায় উপস্থিত হয়। সে মুসলমান হয়েছিল বলে তার ওপর অকথ্য অত্যাচার করা হতো। মুসলমানদের সে তার শরীরে অত্যাচারের চিহ্নসমূহ দেখায়। সোহাইল তখনই বলে উঠল, এক্ষুনি বোঝা যাবে সন্ধিচুক্তির মূল্য কতটুকু। সে আবু জান্দলকে ফেরত দেওয়ার দাবি জানায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের মতের বিরুদ্ধে আবু জান্দলকে কুরাইশদের কাছে সমর্পণ করেন। আবু বাসির নামে একজন মুসলিম পালিয়ে মদিনায় গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও ফেরত দিয়ে দেন, কিন্তু সে পরে ছুটে গিয়ে সিরিয়ার পথে ইস পাহাড়ে আত্মগোপন করে। আবু বাসিরের খবর শুনে মক্কার নির্যাতিত অনেক মুসলমান তার সাথে যোগদান করে। তারা সিরিয়াগামী মক্কাবাসীদের ওপর আক্রমণ চালাত।
এভাবে তাদের ভয় শেষ পর্যন্ত মুসলমানদের ফেরত দেয়া শর্তটি কুরাইশরাই প্রত্যাহার করে নেয়।
পুরুষদের ফেরত দান। সন্ধির শর্তে মক্কা থেকে আগত মুসলমানদের মদিনায় বসবাসের অনুমতি ছিল না, কিন্তু শর্তটি শুধু পুরুষদের বেলায় প্রযোজ্য ছিল, নারীদের বেলায় নয়। অতএব মক্কা থেকে কোনো নারী মদিনায় গেলে পরীক্ষা করে তাকে বসবাস করতে দেওয়া হতো। মুসলিম নারীদের আশ্রয় দেওয়া শুরু হলে যে সমস্যার সৃষ্টি হয়, তার জন্য কুরাইশরা পুরুষদের বিরুদ্ধে আরোপিত শর্তটিও তুলে নেয়। মদিনা রাষ্ট্রের প্রত্যক্ষ স্বীকৃতি। মদিনায় ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হলেও তা কোনোদিনই কুরাইশদের স্বীকৃতি পায়নি। হুদাইবিয়ার সন্ধিতে কুরাইশরা মদিনাকে রাষ্ট্র হিসেবে লিখিতভাবে স্বীকার করে নেয়। যাতায়াত ও ব্যবসা বাণিজ্যের প্রসার। হুদাইবিয়ার সন্ধির ফলে মক্কা ও মদিনার মধ্যে যাতায়াত নিরাপদ হয় এবং ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে। শত্রুতা হ্রাস। এ সন্ধির ফলে কুরাইশ ও মুসলমানদের মধ্যে দীর্ঘদিনের শত্রুতার কারণে তাদের আত্মীয়তায় যে বিচ্ছিন্নতা দেখা দিয়েছিল তা আবার নিবিড় হতে শুরু করে। ফলে পৌত্তলিক আত্মীয়দের পক্ষে মুসলমান আত্মীয়দের এবং তাদের দিন বুঝার পথ সুগম হয়। নেতৃবৃন্দের ইসলাম গ্রহণ। হুদাইবিয়ার সন্ধি চুক্তির মেয়াদকালেই মুসলমানদের ঘোর শত্রু খালেদ ইবনে ওয়ালিদ, আমর ইবনুল আস প্রভৃতি বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব গ্রহণ করেন। হুদাইবিয়ার সন্ধির পরে যত লোক ইসলাম গ্রহণ করেছে, ইতোপূর্বে এত লোক ইসলাম গ্রহণ করেনি। মদিনা রাষ্ট্রের অগ্রগতি। হুদাইবিয়ার সন্ধির পরে মদিনার নগর রাষ্ট্র আরবের একটি বিশাল রাষ্ট্রের রূপ নিতে শুরু করে এবং মদিনা সরকার একটি কেন্দ্রীয় সরকারে পরিণত হওয়ার দিকে এগিয়ে যায়। নিরাপত্তা লাভ। হুদাইবিয়ার সন্ধির ফলে মদিনা সরকার সাময়িকভাবে হলেও একটি নিরাপদ সময় পায় এবং এই সময়টায় আন্তর্জাতিক যোগাযোগের দিকে মনোনিবেশের সুযোগ ঘটে। আন্তর্জাতিক অঙ্গনে ইসলাম এই সময় রোম সম্রাট, পারস্য সম্রাট, মিশর ও আবিসিনিয়ার শাসনকর্তা, বিভিন্ন অঞ্চলের স্বাধীন ও করদ রাজাদের নিকট পত্র যোগাযোগ শুরু হয়। ফলে ইসলাম আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি লাভ করে। এগুলি সবই হুদাইবিয়ার সন্ধির পরোক্ষ ফল। মুসলমানদের মর্যাদা বৃদ্ধি। ঐতিহাসিক পি.কে হিট্টি বলেন, এ সন্ধির ফলে মুসলমানদের রাষ্ট্রীয় ও ধর্মীয় মর্যাদা বৃদ্ধি পায় এবং প্রথমবারের মতো কুরাইশরা তাদের একটি স্থায়ী রাজনৈতিক শক্তিরূপে লিখিতভাবে স্বীকার করে নেয়। অর্থনৈতিক ফলাফল। হুদাইবিয়ার সন্ধির ফলে মদিনা রাষ্ট্রের বহির্বাণিজ্যে ব্যাপক সম্প্রসারণ ঘটে। মদিনার সাথে মক্কা ও তায়েফের ব্যবসায়িক সম্পর্ক স্থাপিত হয়।
মদিনার মুসলমানগণ ব্যবসায় বাণিজ্যে মনোনিবেশ করে নিজেদের আর্থিক সচ্ছলতা সৃষ্টির সুযোগ পান। মহানবী সাল্লাল্লাহু আলহিউসাল্লামের দূরদৃষ্টি।
হুদায়বিয়ার সন্ধিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূরদৃষ্টি প্রমাণিত হয়। আপাত দৃষ্টিতে এ সন্ধি শর্তগুলো মুসলমানদের বিপক্ষে মনে হলেও মূলত সার্বিক দিক থেকে উপকার সাধিত হয়েছে মুসলমানদেরই। সুতরাং বলা যেতে পারে, সত্যি এ ছিল মুসলমানদের জন্য কৌশলপূর্ণ বিজয়। আর্থসামাজিক উন্নয়ন। হুদায়বিয়ার সন্ধি মুসলমানদের আর্থসামাজিক অবকাঠামো মজবুত করার সুযোগ এনে দেয়। এ সন্ধির মেয়াদকালে বিভিন্নভাবে মুসলমানগণ নিজেদের আর্থসামাজিক অবস্থা চাঙ্গা করে তোলেন। মুসলমানদের সাথে খোজায়া গোত্রের মৈত্রী চুক্তি স্থাপন। এ সন্ধির ফলে আরবের বিভিন্ন গোত্র মুসলমানদের সাথে মৈত্রী স্থাপন করে। এদের মধ্যে অন্যতম হল বিখ্যাত খোজায়া গোত্র। ইহুদিদের দমন। হুদায়বিয়ার সন্ধির ফলে কুরাইশরা নীরব ও নিরপেক্ষ থাকায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের চিরশত্রু খায়বারের ইহুদিদের দমন করার সুযোগ পান। কুরাইশদের ক্ষমতা হ্রাস। হুদায়বিয়ার সন্ধির ফলে কুরাইশদের শক্তি দিন দিন হ্রাস পেতে থাকে। এ সন্ধি সম্পর্কে ঐতিহাসিক জুহরি বলেন, "There was one man of sense and judgment amongst the idolaters who'd not let thereby to join Islam." রাজনৈতিক বিজয়। ঐতিহাসিক ইমামউদ্দিন বলেন, হুদায়বিয়ার সন্ধি মুসলমানদের একটি স্থায়ী রাজনৈতিক মর্যাদা প্রদান করে এবং কুরাইশরা মুসলমানদের একটি স্বতন্ত্র ধর্মীয় রাজনৈতিক শক্তিরূপে স্বীকার করে নেয়। মদিনা রাষ্ট্রের সংহতি। হিজরতের পরপরই মদিনা সনদ প্রণয়নের মাধ্যমে রসুল সাল্লাহ আলাইসাল্লাম মদিনা রাষ্ট্রের গোড়া পত্তন করেন। হুদায়বিয়ার সন্ধি চুক্তির ফলে একদিকে এ রাষ্ট্র শক্তিশালী প্রতিপক্ষ কুরাইশদের স্বীকৃতি লাভ করে, অপরদিকে এর শক্তি সুসংহত হয়। কূটনৈতিক বিজয়। এ সন্ধির অন্যতম শর্ত, মক্কার লোক মদিনায় গেলে তাকে ফেরত দিতে হবে, পরবর্তীকালে মক্কাবাসীর ক্ষতির কারণ হয়ে দেখা দেয়। ফলে এ শর্তটি বাতিলের জন্য তারাই আবেদন জানায়। এভাবে মুসলমানগণ কূটনৈতিক বিজয় লাভ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের স্বীকৃতি। ইসলামের ইতিহাসে হুদায়বিয়ার সন্ধির গুরুত্ব অপরিসীম। এ সন্ধিতে কুরাইশগণ মুসলমানদের একটি স্বাধীন রাষ্ট্রশক্তি বলে লিখিতভাবে মেনে নেয় এবং সর্বপ্রথম মদিনা প্রজাতন্ত্রকে একটি সার্বভৌম রাষ্ট্র এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর নেতা হিসেবে স্বীকৃতি দিতে বাধ্য হয়। যুদ্ধবিরতি। এ সন্ধির ফলে যুদ্ধাবস্থার অবসান হয়। সন্ধি চুক্তিতে 10 বছরের জন্য যুদ্ধবিরতির উল্লেখ ছিল। ফলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলমানরা তাদের শক্তি সংহত করার যথেষ্ট সুযোগ পান। ক্রমাগত যুদ্ধবিগ্রহ থেকে মুসলিম শক্তি অব্যাহতি পায়। ইসলামের স্বীকৃতি। হুদায়বিয়ার সন্ধির ফলে ইসলাম পরিপূর্ণ আদর্শ শক্তির স্বীকৃতি লাভ করে। আরব উপদ্বীপে এতদিনকার একতরফা ক্ষমতায় ভারসাম্য প্রতিষ্ঠিত হয়। প্রফেসর ইমামউদ্দিন বলেন, হুদায়বিয়ার সন্ধি মুসলমানদের একটি স্থায়ী রাজনৈতিক মর্যাদা দান করে। সাংস্কৃতিক যোগাযোগ। হুদায়বিয়ার সন্ধির ফলে আরব বিশ্ব সাংস্কৃতিক অগ্রগতি লাভ করে এবং কুরাইশ ও মুসলমানদের মধ্যে সাংস্কৃতিক যোগাযোগ প্রতিষ্ঠিত হয়।
ইসলামের ছায়াতলে জনতার ঢল। ঐতিহাসিক আমির আলী বলেন, এ সন্ধির মাঝখানে পূর্ণ এক বছর যেতেই 10,000 মুজাহিদ সহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের উদ্দেশ্যে যাত্রা করেন এবং মুসলমানগণ তাদের গড়া ইসলামী প্রজাতন্ত্রের স্বীকৃতি পেয়ে স্বাধীনভাবে বসবাস করার সুযোগ লাভ করেন। শান্তি প্রতিষ্ঠা। হুদায়বিয়ার সন্ধির পর মুসলমান ও কুরাইশদের মাঝে যুদ্ধবিগ্রহ বন্ধ থাকায় আরব উপদ্বীপের সর্বত্র শান্তির সুবাতাস বইতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচিতি। হুদায়বিয়ার সন্ধির পর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বনবী ও রাহমাতুল্লিল আলামিন হিসেবে তার পরিচিতি ও পয়গাম বিশ্ববাসীকে জানিয়ে দেওয়ার সুযোগ পান। শিলমোহর ছাড়া কোনো চিঠিপত্র বিদেশিরা গ্রহণ করে না জেনে এ সময় তিনি নিজের একটি শিলমোহর তৈরি করান। এ শিলমোহরে রাসূলুল্লাহ মোহাম্মদ রসুলুল লেখা ছিল। এ সময় আরবের প্রতিবেশী অধিকাংশ রাজা বাদশাহ ছিলেন খ্রিস্টান। তাই তিনি যে সকল পত্র খ্রিস্টান বাদশাদের নিকট লিখতেন তাতে ওই সব দায়াত উল্লেখ থাকত যেগুলিতে আহলে কিতাবদের এক আল্লাহ তাআলার ইবাদতের প্রতি আহ্বান করা হয়েছে। রাসূলের দাওয়াতি পত্রাবলী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্ববিখ্যাত দুখানি পত্রের একটি প্রেরিত হয় রোম সম্রাট হেরাক্লিয়াসের কাছে এবং অপরটি ইরানের সাসানি বংশীয় সম্রাট খসরু পারভেজের কাছে।
রোম সম্রাটের কাছে পত্র। অশেষ করুণাময় পরম দয়াবান আল্লাহর নামে। অর্থ, প্রেরক আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বান্দা মোহাম্মদ। প্রাপক হেরাক্লিয়াস, রোমের রাষ্ট্রপ্রধান। শান্তি বর্ষিত হোক সত্যানুসারীদের ওপর। অতপর আমি আপনাকে ইসলামের দিকে আকুল আহ্বান জানাচ্ছি। আপনি ইসলাম গ্রহণ করুন, শান্তি পাবেন। ইসলাম কবুল করলে আল্লাহ তালা আপনাকে দ্বিগুণ পুরস্কারে ভূষিত করবেন। যদি তা না করেন, এজন্য নিজের ও প্রজাবর্গের পাপের বোঝা আপনাকে বহন করতে হবে। হে কিতাবের অনুসারী সম্প্রদায়, ভাইয়েরা, আসুন আমরা এমন একটি কথায় একমত হই যা আমাদের ও আপনাদের মধ্যে স্বীকৃত। আমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না এবং তার সঙ্গে অপর কিছুকে শরিক করব না। আমরা এক আল্লাহ ছাড়া কাউকে প্রভু বানাব না। আল্লাহ আমাকে জানিয়েছেন। এ আহ্বানে তারা মুখ ফিরিয়ে নিলে তুমি তাদের বলে দাও, তবে সাক্ষী থাক, আমরা মুসলমান। এ পত্রটি সাহাবী হজরত দেহিয়া কালবি রাজিয়াল্লাহু আনহুয়ের মাধ্যমে রোম সম্রাট হেরাক্লিয়াসের নিকট প্রেরিত হয়। সম্রাট পত্রখানা পেয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যথেষ্ট তথ্য সংগ্রহের চেষ্টা করেন। তিনি তখন সিরিয়ায় উপস্থিত মক্কার আবু সুফিয়ানকে পেয়ে তাকেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করেন। সম্রাট হেরাক্লিয়াস মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অতি উত্তম ধারণা পোষণ করতেন, তবে প্রজাদের ভয়ে মুসলমান হতে পারেননি। পারস্য সম্রাট খসরুর কাছে পত্র।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রতি আহ্বান জানিয়ে পারস্য সম্রাট খসরু পারভেজের কাছে অপর একখানা পত্র প্রেরণ করেন। আবদুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু পত্রটি নিয়ে যান। সম্রাট খসরু পারভেজ পত্রখানা পড়ে ক্ষুব্ধ হয় এবং ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দেয়। এ সংবাদে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই মর্মাহত হন। তিনি দুঃখের সঙ্গে বলেন, তার সাম্রাজ্য আল্লাহ এমনি টুকরো টুকরো করবেন। পরিণতি শিগগিরই দেখা গেল। অতি অল্পদিনের মধ্যেই সম্রাট খসরু পুত্রের হাতে নিহত হন। কিছুদিন পর সে পুত্র মারা যায়। অতপর পারস্য সিংহাসন নিয়ে বিরাট গোলযোগ দেখা দেয়। হজরত উমর রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনকালে পারস্য সাম্রাজ্য নিশ্চিহ্ন হয়ে যায়।
মিশরে পত্র প্রেরণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি আরেকখানা পত্র প্রেরণ করেন মিশর শাসক মুকাউকিসের কাছে। মুকাউকিস পত্রখানা সম্মানের সঙ্গে গ্রহণ করেন। তিনি বন্ধুত্বের নিদর্শনস্বরূপ দুলদুল নামক একটি শ্বেত অশ্ব ও মারিয়া কিবতিয়া নাম্নী একজন কৃতদাসীও পাঠিয়ে দেন। আবিসিনিয়ার রাজাকে পত্র প্রেরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিসিনিয়ার রাজা আশরামা নাজাশিকে ইসলামের প্রতি আহ্বান জানিয়ে পত্র লেখেন। নাজাশি সম্মানের সঙ্গে পত্রখানা গ্রহণ করেন এবং ইসলাম কবুল করেন। অনেকের মতে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্র পাওয়ার আগেই ইসলাম কবুল করেছিলেন। সিরিয়ার পত্রযোগে দাওয়াত। সিরিয়ার গাস্সানি রাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্র পেয়ে ক্রোধান্বিত হয়ে মুসলিম দূতকেই হত্যা করে বসে। সিরিয়া সীমান্তবর্তী আরেক রাজা সোরাহবিল গোমানদের অনুগত ছিল। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্র পেয়ে যুদ্ধ প্রস্তুতি নেয়। ফলে পরবর্তীতে মুতা ও তাবুক যুদ্ধ সংঘটিত হয়। প্রভাবশালীদের ইসলাম গ্রহণ। কুরাইশ ও মুসলমানদের মধ্যে এ যাবৎ যতগুলো যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল তার সব কয়টিতেই বীর যোদ্ধা হিসেবে খালেদ বিন ওয়ালিদ সকলের নজরে পড়েন। জাহেলি যুগে অশ্বারোহী বাহিনীর নেতৃত্ব তার হাতে ছিল। উহুদ যুদ্ধে তার বীরত্ব এবং যুদ্ধকৌশলের ফলেই ময়দান ছেড়ে পলায়ন পর কুরাইশ বাহিনীর শেষ রক্ষা হয়েছিল। হুদাইবিয়া সন্ধিচুক্তির প্রাক্কালে কুরাইশ বাহিনীর অগ্রবর্তী দলের নেতৃত্ব তার উপর অর্পিত ছিল। কিন্তু এ কুরাইশ জেনারেলও শেষ পর্যন্ত ইসলামের প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখতে পারেননি। হুদাইবিয়া সন্ধির পর খালেদ রাদিয়াল্লাহু আনহু মদিনার পথে রওনা হন। পথিমধ্যে আমর ইবনুল আসের সঙ্গে দেখা। তিনি জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছ? উত্তর দিলেন, ইসলাম গ্রহণের জন্য যাচ্ছি। হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বললেন, বহুদিন থেকে আমার মনেও একই আশা। পরিশেষে উভয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে ইসলাম গ্রহণ করেন। এতে করে মুসলমানদের শক্তি আরও বহুগুণে বৃদ্ধি পায়।